আপনি যদি চান আপনার বেগুনি হবে একদম কালারফুল, ফুলকো এবং ক্রিস্পি, তাহলে অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিও দেখতে হবে। তো আজকের ভিডিওটা আমি আজকে আপনাদেরকে শেয়ার করব টিপস সহ যে কোন কোন টিপস ফলো করলে আপনি পারফেক্ট বেগুন তৈরি করতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটি চালনিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। অবশ্যই কিন্তু বেসনটাকে বাজার থেকে এনে চাল নিতে হবে। তো এক কাপ বেসনে আমি দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, অ্যাড করেছি সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। এখন খুব ভালো মতো এগুলোকে চেলে নিচ্ছি। এ পর্যায়ে এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়েও আবারও এগুলাকে খুব ভালো মতো চেলে নিচ্ছি। তো চেলে না হয়ে গেলে এখানে আমি সামান্য পানি দিয়ে দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো একবারে কিন্তু পানি দিয়ে ব্যাটারটা তৈরি করবেন না, তাহলে কিন্তু বেসনের থিকনেস বুঝতে পারবেন না, তাহলে বেগুনিও কিন্তু পারফেক্ট হবে না। তো এখন এই তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু ফ্লেভার স্বাদ অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে যদি না ভালো লাগে তাহলে স্কিপ করতে পারেন। অ্যাড করছি ধনিয়া পাতা। এ পর্যায়ে মেন যে কাজটা করতে হবে যেন মুচমুচে থাকে দীর্ঘ সময় ধরে, সেজন্য আমি এখানে এখানে এক টেবিল চামচের মতো চালের গুঁড়া ইউজ করেছি। এটা হচ্ছে আতপ চালের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন সয়াবিন তেল। তো সয়াবিন তেল দিলে কিন্তু অনেক বেশি ফুলকো হয় এবং ভিতরে অনেকটা নরম থাকে, কিন্তু উপরে কিন্তু ক্রিস্পি থাকে। এ পর্যায়ে যখন আপনারা ভাজবেন বেগুনিটা, তার ঠিক আগ মুহূর্তে কিন্তু আপনার বেকিং সোডা ইউজ করবেন বা বেকিং পাউডার ইউজ করতে হবে। তো এ পর্যায়ে আমি দেখতে পাচ্ছেন আমি এখানে বেগুনের জন্য বেগুন কেটে নিয়েছি পিস করে। এ পর্যায়ে যেটা করতে হবে, বেগুনগুলোকে পাঁচ মিনিটের মতো লবণ পানিতে ভেজে রাখতে হবে। তো এ পর্যায়ে আমি এই লবণ পানিতে খুব ভালো মতো বেগুনগুলোকে চিপে নিয়েছি এবং সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়া অ্যাড করেছি। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এ পর্যায়ে বেসনের বেটারের মধ্যে একটা একটা করে বেগুন দিয়ে আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। তো এভাবে আমি তিন থেকে চারটা বেগুনি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, আপনারা তখনই বুঝবেন যে আপনাদের বেগুনি ফুলকো হবে, তার মানে হচ্ছে এটা কিন্তু আপনা আপনি কিন্তু ফুলে উঠবে। দেখতে পাচ্ছেন। তো ফুলানোর জন্য আরেকটা টিপস হলো এভাবে ছাঁকনি দিয়ে অনবরত বেগুনের গায়ে তেল উঠিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন অনবরত কিন্তু এগুলা নিচ থেকে ফুলে উঠেছে কেমন করে। তো মাশাআল্লাহ চারটা বেগুনি দিয়েছি, চারটাই কিন্তু অনেক বেশি ফুলকো হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন। এখন উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভেজে নিতে হবে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কতটা বেশি কালারফুল হয়েছে। এ পর্যায়ে আমার বেগুনিগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি খুব ভালো মতো তেল ছেঁকে নিয়ে এগুলাকে উঠিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখলেই মনে হয় যে চোখটা জুড়িয়ে যায় এমন একটা অবস্থা। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর হয়েছে। তো তো আরেকটা কথা হচ্ছে, আপনারা যদি বেকিং পাউডার বা কিন্তু বেকিং সোডা ইউজ করেন, চেষ্টা করবেন ভাজার আগ মুহূর্তে ইউজ করার জন্য, তাহলে কিন্তু এটা অনেক বেশি ফুলকো হবে, ক্রিস্পি হবে। তো আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে। আঙ্গুল দিয়ে চাপ দিলে কিন্তু ফুলা ভাবটা কমে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।